আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, দৌলতদিয়া ঘাটে কোথায় থাকবেন সেটা নিয়েই কিন্তু আজকে কথা বলবো। আর আমি কিন্তু এখন আছি দৌলতদিয়া ঘাটে। এই যে দেখতেই পাচ্ছেন, এই এটাই হচ্ছে এই যে দৌলতদিয়া ঘাট, তার রেলওয়ে স্টেশন। এখানে কোথায় থাকবেন, তা কিভাবে আসবেন সেই বিষয় নিয়েও কথা বলবো। আর আর এখানে যে থাকতে এক রাত কত টাকা লাগবে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা এক রাত কত টাকা লাগবে। আরেকটা জিনিস, এই যে দেখতে পাচ্ছেন আমরা রেলওয়ে স্টেশনের শেষ প্রান্তে আছি, গোয়ালন্দ লেখা, তার পঞ্চাশ মিটার দূরেই কিন্তু এই যে নর্থ বেঙ্গল বোর্ডিং।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আর এই পাশে আছে হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে মসজিদ।
এই তো আল্লাহ রাখছে বলো।
দেখেন মসজিদ থেকে একশো গজ দূরে, একশো গজ দূরেই হচ্ছে নর্থ বেঙ্গল বোর্ডিং।
হ্যাঁ,
তা এখানে আসলেই কিন্তু আপনারা থাকতে পারবেন।
ওকে ওকে, যখন আবার ভিডিও করতেছি আমি।
তা এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দেবো, এই এখানে ভাড়াটা কত আছে, এক রাত থাকবেন কিভাবে, সবকিছুই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, একেবারে গাব তুলে থাকে আপনার ডাইরেক্ট।
আসসালামু আলাইকুম, কাকু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালো।
কাকু, এই যে আপনাদের এখানে আসা আসবে কিভাবে যদি একটু বলতেন।
এখান থেকে আপনি একেবারে যদি আপনি লঞ্চে আসেন, ফেরিতে আসেন, আপনি ওই ফেরিতে নামে হেরে আপনি আমার রিং করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, একদম রেল স্টেশন আপনি চলে আসবেন।
জি জি
আপনি রিক্সা উঠবেন না, রিক্সা হলো বাটপার, বুঝছেন? আপনি এক কথা কয়া নিয়ে যাবে, আর একটা জায়গা নিয়ে চলে যাবে, আপনার টাকা পয়সা সবকিছু কাই নিয়ে দেবে, এটা দায়ী দায়িত্ব গুলো আমি না। আর আপনি আমার মোবাইলে যোগাযোগ করে আসবেন, আপনার ক্ষয়ক্ষতি হলে রিক্সা আমি বসবো, বুঝছেন?
জি।
আপনি এক টাকা যদি কেউ নেয়, আমি দু টাকা দিয়ে দেবো আপনার কথা, বুঝছেন?
এখন এই যে আমরা দেখতে পাচ্ছি আপনাদের আবার দোকানও আছে।
হ্যাঁ হ্যাঁ, দোকান আছে, হ্যাঁ
দোকান মেন হচ্ছে দর্শক, এই দোকানের পাশেই কিন্তু আবার নর্থ বেঙ্গল বোর্ডিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে হাতে আপনি বোর্ডিং আছে, দোকান আছে।
আমরা একটু দেখতে চাচ্ছিলাম কোনটা।
হ্যাঁ চলেন আপনি দেখেন, আসেন যাই,
দর্শক চলেন আমরা একটু দেখি, তো আমাদের সাথেই আসেন, আমরা একটু দেখবো কোন রুমের কত টাকা ভাড়া।
আসেন।
আর এই যে নর্থ বেঙ্গল বোর্ডিং এ কিন্তু আজাদ মোল্লা পরিচালনায়।
জি জি জি,
তা এখানে এক নাম্বার যে রুম আছে, আপনাদের এখানে কয়টা রুম আছে?
হ্যাঁ, এই এই এখানে রুম আছে আপনার চব্বিশটা। হ্যাঁ চব্বিশটা রুম আছে।
চব্বিশটা রুম।
এটা হলো প্রথম আপনি এক নম্বর রুমটা, বুঝছেন?
জি
এই দেখেন এক, হ্যাঁ
জি জি। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার এখানে তো মোটরসাইকেলও রাখা যায় না?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় আপনি মোটর সাইকেল দেখতে পারবেন।
জি জি
আপনি অনেক দূরতে আসেন, মোটর সাইকেল কোন জায়গায় থুবেন, রাতে হারা মারা যাবে, আপনি এই জায়গায় থুয়ে দেবেন, আমার গেট তালা মারা থাকে, কোনো কোনো অসুবিধা নেই, আপনি বুঝছেন?
জি জি, এখানে রাখলেই হবে, কোনো সমস্যা নেই। তা আমরা এক এক নাম্বার রুম দেখতে চাচ্ছিলাম।
হ্যাঁ, এই দেখেন, এই যে এক নম্বর রুমটা দেখেন, হ্যাঁ এক নম্বর রুম তো কাস্টমার আছে, বুঝছেন?
জি জি জি
তাও আপনি দেখা দিতেছি। এই দেখেন, এখানে মশুরি আছে, কোল বালিশ আছে, মাথার বালিশ আছে, এখানে কাপড় চোপড় থোয়ার জায়গা আছে, এখানে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন, ওয়াইফাই লাইন আমি এই ঈদের ভিতরে আমি লাগা দিচ্ছি, বুঝলেন?
জি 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 জি।
যে আপনার সব একদম ফ্রি পাবেন সবকিছু।
এটা এটার এটার ভাড়াটা কত?
এটা ভাড়া আপনি ঈদের জন্য আমি বেশি নেবো না, আমার আগের যে ভাড়া আমি সেই ভাড়া নেবো আপনার কাছে। একদম ভাড়া হলো আপনার তিনশো টাকা ভাড়া।
তিনশো টাকা এক নাম্বার রুম।
হ্যাঁ, তিনশো টাকা ভাড়া, এক নম্বর রুম তিনশো টাকা ভাড়া। আপনি লুঙ্গি পাবেন, গামছা পাবেন, স্যান্ডেল পাবেন, একটা সব কিছু পাবেন আপনি আমার কাছে, বুঝছেন?
জি, সব কিছু পাবে। ধন্যবাদ।
হ্যাঁ, আবার এখন আসেন আপনি, এই দেখেন, হ্যাঁ দুই নম্বর রুমটা দেখেন, এই দেখেন দুই নম্বর রুম।
দুই নাম্বার রুম। জি জি জি
এদিকে আপনি মাথার বালিশ, কোল বালিশ, এখানে সবকিছু, এখানে মোবাইল টোবাইল চার্জ দিতে পারবেন, এখানে জামা কাপড় ঝুলাতে পারবেন।
জি জি
আপনি যদি একটু শীত লাগে কম্বল আছে, কম্বলও দেবো, স্যান্ডেল দেবো, লুঙ্গি দেবো, গামছা দেবো।
জি জি। এটার ভাড়াটা তিনশো টাকা না?
হ্যাঁ, এটা ভাড়া তিনশো টাকা, বুঝছেন? হ্যাঁ, ওয়াইফাই লাইন ফ্রি।
জি জি,
আমি এই এই ঈদের ভিতরে আপনি দিচ্ছি, ঈদের জন্য আমি দিয়ে দেবো আপনার।
তিনশো টাকা এই দুই নাম্বার রুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই নম্বর রুম তিনশো টাকা।
দেখেন দর্শক, আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে অনেকেই বাস পায় না, রাত হইলেই যে বাস পায় না, শুধু তাদের জন্যই তো এই রুমটা।
হ্যাঁ, এই রুমটা তাদের জন্য, বুঝলেন?
জি জি জি।
আবার এই দেখেন
অনেকেই বাস পায় না কো, বাস না পেয়ে রাস্তায় থাকতে হয়, তারা তো অনেক সমস্যার মধ্যেই থাকে, চিন্তাই হয়ে যায়।
যে আসবেন আপনারা, বুঝলেন, কোনো ফ্যামিলি নিয়ে এগুলো আসবেন না, ফ্যামিলি ছাড়া।
জি, ফ্যামিলি ছাড়া।
হ্যাঁ, জি জি, আমি ফ্যামিলি নাকা নিষেধ। এই দেখেন, এইদিকে একটু করেন, এই দেখেন আপনাকে জন্য সব লুঙ্গিগুলো ধুয়ে ফেললে সব সাজা রাখছে, বুঝলেন?
ধন্যবাদ।
যে এই আমার নম্বর দেওয়া আছে লাস্ট উনচল্লিশ, এই নম্বরে যোগাযোগ করলে পারে চব্বিশ ঘন্টা আমার মোবাইল খোলা থাকবে, বুঝলেন?
সবগুলো সাজানো আছে। জি জি
এই দেখেন নর্থ বেঙ্গল বোর্ডিং, এই যে আমার ছবি দেওয়া আছে।
জি জি
আর এই দেখেন স্যান্ডেল গুলো, হ্যাঁ, এই যে স্যান্ডেল আছে এখানে, এখানে এই যে, এই দেখেন, এই যে আবার একটা জিনিস দেখেন, আপনার মালামাল আপনার দায়িত্ব রাখলে আপনার দায়িত্ব রিস্ক, আমার কাছে বুঝে দিবেন, আবার যাওয়ার সময় আমার কাছে বুঝে নিয়ে নেবেন, বুঝছেন?
জি জি, এখানে স্যান্ডেল আছে, সবই আছে। জি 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 জি। এখন
এই দেখেন, এই হলো তিন নম্বর রুম। হ্যাঁ, এটা হলো আপনার তিন নম্বর রুম, অ্যাটাচ বাথরুম, গোসলখানা, টয়লেট সব অ্যাটাচ।
জি জি জি
হ্যাঁ, এখানে দেখেন টেবিল আছে, আয়না আছে, এখানে শার্ট ঝুলানোর জায়গা আছে, আবার এখানে কম্বল আছে, মাথার বালিশ আছে, কোল বালিশ আছে, আবার এখানে মোবাইল টোবাইল সবকিছু চার্জ দিতে পারবেন।
জি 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 জি, সব চার্জ দিতে পারবে।
আবার এই দেখেন, এটা এটা টয়লেট খানা, এটা টয়লেট, গোসল করার জায়গা আছে, বাথরুমের জায়গা সবকিছু এখানে আছে, ওয়াইফাই লাইন ফ্রি।
টয়লেট, গোসল। জি জি। এর এর ভাড়াটা কত?
হ্যাঁ, এটা ভাড়া আপনি ঈদের জন্য বেশি নেবো না ভাই, আমার যা ভাড়া ন্যায্য ভাড়া, আগের ভাড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না?
জি,
তা এর ভাড়া হচ্ছে পাঁচশো টাকা।
এটা ভাড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ধন্যবাদ।
জি, এখানে লুঙ্গি গামছা সবই গুলো পাবেন।
তারপর আমরা দেখবো হচ্ছে চার নাম্বার রুম।
হ্যাঁ, এটা হলো চার নম্বর রুম।
এই যে চার নাম্বার রুম,
হ্যাঁ, বাথরুমে তালা মার দাও।
এটা হচ্ছে চার নাম্বার রুম। তো চার নাম্বার রুমটা আমরা একটু দেখব।
এই চার নম্বর রুমটা দেখেন, এখানে কম্বল আছে, বালিশ আছে, কোল বালিশ আছে, এখানে মোবাইল চার্জ দিতে পারবেন, এখানে গোসলখানা, হ্যাঁ অ্যাডজাস্ট, বুঝলেন?
জি জি। আবার এখানেও তো অ্যাডজাস্ট না? জি জি।
আপনার কোনোখানে যাইতে হবে না।
এটা এটার ভাড়াটা কত?
এটা ভাড়া পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটার ভাড়াও পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
জি, এই দেখেন সাত নম্বর রুমটা, এই দেখেন, এই যে সাত নম্বর রুম, এই দেখেন এখানেও মাথার বালিশ, কোল বালিশ,
তারপর আমরা সাত নাম্বার রুমটা দেখাবো। এই যে সাত নাম্বার রুম,
বাথরুম, গোসলখানা সব কিছু আছে।
মাথার,
হ্যাঁ একদম।
জি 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 জি। এটার এটার ভাড়াটা কত?
এটা ভাড়া পাঁচশো টাকা।
এটার ভাড়া হচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা, একটা রুম পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন দর্শক, দেখতে পাচ্ছেন।
জি জি।
আর আর এই যে আরেকটা আছে ছয় নাম্বার।
আর এই দেখেন ছয় নম্বর রুম,
জি জি,
এই ছয় আপনি ভাড়া হলো,
এটা হচ্ছে ছয় নাম্বার রুম।
হ্যাঁ এটা ছয় নম্বর রুম।
এখানে কয়জন থাকতে পারবে?
এখানে দুজন থাকতে পারবেন, একজনও থাকতে পারবেন। এখানে জানলা আছে, পুষ্কুমি দেখতে পারবেন, এখান থেকে খুলে পুষ্কুমি দেখতে পারবেন, মাছ দেখতে পারবেন, বুঝছেন?
জি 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 জি।
এটা ভাড়া চারশো টাকা, চারশো টাকা ভাড়া, চারশো টাকা।
এটা হচ্ছে চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এটা একশো মাইনাস।
জি জি জি, চারশো টাকা।
এটা গোসলখানা, এটা বাথরুম, এটা হ্যাঁ এটা হ্যাঁ বাথরুম, গোসলখানা।
আর এটা হচ্ছে বাথরুম, এই যে বাথরুম দেখতে পাচ্ছেন। আর এই পাশে পুকুর আছে,
এই দেখেন পুকুর আছে, এই পুকুর দিয়ে সবকিছু দেখতে পারবেন আপনি।
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে তো পুকুর, এটা দেখতে পাচ্ছেন।
হুম হুম জি জি।
আর তারপর আমরা দেখতে পাচ্ছি পাঁচ নাম্বার রুম।
এটা হলো আপনার পাঁচ নম্বর রুমটা, পাঁচ নম্বর, হ্যাঁ পাঁচ নম্বর রুম।
এই রুমটার আপনার জি জি
এই রুমটা একটু ছোট তো, বুঝছেন? এখানে কোল বালিশ, মাথার বালিশ, এটা সবকিছু আছে। এটার দাম হলো তিনশো টাকা, তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এই যে এখানে দর্শক দেখতে পাচ্ছেন, এখানে জানলা আছে আর ফ্যান আছে, এই যে এই ফ্যান আছে।
এটার দাম কম আছে, হ্যাঁ সবকিছু আছে জায়গায়,
আর হচ্ছে এখানে তো আপনার মোবাইল চার্জ দিতে পারবে।
হ্যাঁ মোবাইল টোবাইল সবকিছু চার্জ দেবেন। হ্যাঁ তিনশো টাকা, তিনশো টাকা।
তবে এর ভাড়া হচ্ছে মাত্র তিনশো টাকা। আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবেন, আমার নম্বর দেওয়া আছে, আমার নম্বরে সবসময়, হ্যাঁ আমার নম্বরটা হলো zero one seven one four five four six seven three nine.
জি, আপনার নাম্বারটা একটু বলবেন। জি
এই নম্বরে আপনি যোগাযোগ করলে আমার সবসময় পাবেন। আমার চব্বিশটা ঘন্টা মোবাইলটা খোলা থাকে, বুঝছেন?
জি জি জি
কোনো রুমে কোনো বিড়ি সিগারেট, কোনো নেশা ভাং খাওয়া চলবে না আমার এই জায়গা।
জি জি
আপনি থাকেন আর না থাকেন কোনো আমার ব্যাপার নাই, কথা বুঝছেন?
জি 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 জি
কোনো নেশা খাওয়ার এখানে কোনো বুক হবে না, বারবার আমি বলে দিচ্ছি।
এগুলা জি জি এগুলা চলবে না।
হ্যাঁ না,
আর একটা জিনিস কি, যারা সমস্যায় পড়বে তারা এখান থেকে আসলেই হবে বাস স্ট্যান্ড থেকে।
হ্যাঁ জি জি জি, সমস্যা পড়লে পরে আপনি বাস স্ট্যান্ডে এসে রিং দেবেন, আমাদের পাবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।